সারাদিন যে কোন জায়গায় থাকে একমাত্র ওই ভালো জানে। ওর ভাই ঢাকায় গেছে, কবে আসবে আজকে তো আসার কথা বলছিল, আসবে কিনা সেটাও জানি না। এই কাজগুলো কি বাসায় থেকে দেখতে পারে না? সব আমার উপর দিয়ে যাবে, যত চিন্তা ভাবনা সব আমার একার। আসুক আজকে, ওর উচিত শিক্ষা একটা দিব। ওর একদিন আমার আয়, কই গেছিলি রে তুই?
ভাবি, ও ভাবি, ওই খেতে গেছিলাম তো,
খেতে যে গেছিলি, এখানে যে দুনিয়ার কাজ ওই যে মিস্ত্রিরা করতেছে, ওরা ঠিকঠাক ভাবে কাজ করে কি না করে, তুই খেতে গিয়ে কি করতেছিস? একটার পর একটা অজুহাত দিস সবসময়, তাই না? কি করলি তুই খেতে গিয়ে? খেতে তো আজকে কোনো কাজ নাই, আজকে যা কাজ এখানে বাড়িতে মিস্ত্রি লাগছে, মিস্ত্রির সাথে থাকবি, খেতে কি?
ওই গরুর লাইগা ঘাস কাটলাম বুঝছেন ভাবি, ওনা পেটে খুব ক্ষুধা লাগছে, খাওন দেন না ভাবি।
এই কথায় কথায় অজুহাত দিস, তাই না? তুই গরুর লেগে এখানে ঘাস কাটতে গেছিলি, আমি জানি না কোন জায়গায় গিয়ে ফাঁকিবাজি করছিস, কোন জায়গায় যা মাঠে ঘাটে যা বসেছিলি আমি ঠিকই জানি। বাড়িতে যখন দেখছিস যে মিস্ত্রি আসতে কাজ করতেছে তখনই তুই ফাঁকি দিয়ে চলে গেছিস। আর সবসময় খালি খাওন খাওন খাওন, খাওনের সময় তো ঠিকই আসিস, আর কামের বেলা না। না এখানে বসেন, আমি খাওন নিয়ে এসে দিতাছি। এই যে ধরেন খাওন খাওন খাওন, এই যে লান, এই যে খাবার আপনার, এই যে এই যে খান, খাই আমারে উদ্ধার করেন। তারপরে ওই যে ওখানে মিস্ত্রি আছে, ওই কাজগুলো দেখেন।
আজকে সৎ ভাই বইলা আমার সাথে এরকম অত্যাচার করে, সারাদিন তো কাম করায়, একটা খাওন দেয় না ঠিক মতো। আজ যদি আমার বাবা বাঁচা থাকতো, মা যদি বাঁচা। আজকে যদি আমার মা থাকতো, আমার আব্বা বাচ্চা থাকতো, তাহলে কি আমার এই অবস্থা হইতো? সকালে কতটি মাছ আনলাম, মুরগির মাংস আনলাম, ওই যে কই গেল, সেটা মরিচ বাদ দিল, পানিটাও দিয়ে গেল না। কথা আমার নিয়তি ছিল। মা তুমি গেলে আমার নিয়ে গেল না কে? কিন্তু কষ্ট আমার আর সহ্য হয় না।
কি রে ভাই, কি হয়েছে তোর? এর মধ্যে কে চেহারা শূন্য শূন্য লাগতেছে, কান্দিস নাকি? কি হয়েছে তোর? ক খুলে কত কি হয়েছে?
ভাই তুমি তো বাড়ি থাও না, বেশিরভাগ ঢাকায় যাবা।
হ্যাঁ
সকালবেলা কতটি মাছ নিয়ে এলাম, গোস্ত নিয়ে এলাম,
হ্যাঁ,
আমার এখন দিছে খাওন দিছে একটা মরি, দুইটা মরিচ একটা পেঁয়াজ, ওটা খাইলাম।
আচ্ছা দেখ ভাই, তোর কি কখনো আমি সৎ ভাই হিসেবে দেখছি? আমার বাবা মা মারা যাওয়ার পরে তোরে আমার কাছে দিয়ে গেছে না? তোরে কখনো কোনো সময় আমি সৎ ভাই হিসেবে মানি নাই, তোর আপন ভাই হিসেবে আমি মানুষ করছি। আর তোরে এই অবস্থা করতেছে, তুই যদি আমার আরো আগে বলতি তাহলে আমি আগে কি জানতাম না? আচ্ছা তুই আজকে বলছ, ভালো করছস। আর আমি বাসায় যাইতেছি, তুই আমার লগে চল, আমি বিষয়টা দেখতেছি, ঠিক আছে? আর তুই কান্দিস না ভাই, তুই চুপ করে থাক, তোর আমি দেখতেছি ভাই, যা চল।
আচ্ছা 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 আচ্ছা।
এই রেশমি,
কি ব্যাপার, ফোনও তো দিলে না, আসতে চাইছিলে আর তো কিছু বললে না আসবো, কিন্তু ও তোমার সাথে কেন? ওরে পাইলা কোথায়? ওরে তো আমি মাত্র খাওয়ান দিলাম, দিয়ে কইলাম যে যে মিস্ত্রিরা কাজ করতেছে কাজগুলো একটু দেখাশোনা কর, ঠিক মতো কাজও করে না। ওরে পাইলা কোথায় তুমি?
আরে ও কাজই করতেছিল, পরে ওদিক গেছিল, ওর ওই জায়গা থেকে ধরে নিয়ে আসলাম। ছোট ভাইটা বুঝো না তুমি। আর ওরে খাওন দিছ না?
হুম, খাওয়ালাম তো, মাত্র খাবার দিছিলাম।
হুম। ও, আর ওই কাজ দেখবে না?
হুম,
আচ্ছা সমস্যা নাই, কাজ দেখবে। আচ্ছা ওই আমার কি হয়?
কেন তোমার ভাই আমার দেবর, কেন কি হয়েছে?
তোমার দেওর? ও আমি আরো ভাবছিলাম হয়তো বা অন্য কিছু লাগে। আচ্ছা তোমারে যে আমি আমার ঘরের বউ করে আনছি, মানে কি চেহারা দেখার জন্য আনছি? তোমার তুমি নিত্য নতুন পোশাক পরবা, সকালে পরবা শাড়ি, দুপুরে পরবা আরেকটা, সন্ধ্যায় পরবা আরেকটা, আর আমার পকেটের টাকা ফুরায় ফুরায় আমি তোমাকে মানে বিভিন্ন রকমের পোশাক পাতা এনে দিব। হ্যাঁ, আর তুমি কি ভাবো নিজেকে?
আসলে কি হয়েছে তোমার কথা না আমি কিছুই বুঝতে পারতেছি না, আমাকে ক্লিয়ার করে বলো তো। আমার অনেক কাজ পড়ে আছে, কাজ করতে হবে তো।
আরে শোনো, তোমার কাজ বাদ দাও, এটা আমার একমাত্র ছোট ভাই। আমি কখনো কোনোদিন কখনো কোনোদিন আমি ওরে সৎ ভাই হিসাবে মানি নাই। আর তুমি আমার ঘরের বউ হইয়া কিভাবে সৎ আচরণগুলা কিভাবে করো তুমি? আজকে সকালবেলা আমার ছোট ভাই নিজে বাজার থেকে মাছ আনছে, মুরগির মাংস আনছে, এটা তুমি রান্না করে নিজে বৈশা বৈশা খাইছো, আর আমাকে ফোন দিয়ে বলছো তোমার জন্য রান্না বান্না করে রাখছি, তুমি তাড়াতাড়ি আসো না কেন? আমার ছোট ভাইরে তুমি কিটা খাবার দিছো? পানি ভাত, মরিচ, পেঁয়াজ। তোমার এই সাহসটা কে দিয়েছে? হ্যাঁ, আমার টাকায় খাচ্ছ, আমার টাকায় পড়তেছো তুমি, আর তুমি আমার ছোট ভাইয়ের সাথে এই ধরনের আচরণ করতেছো কিভাবে? হ্যাঁ, তুমি কি মানুষ?
আসলে আমার ভুল হয়ে গেছে দেখো, মানে আমি কখনো ভাবিনি যে ও আসলে আমার ভাইয়ের মতো। আসলে আমি সবসময় সৎ ভেবেই গেছি। ভাই তুই আমার মাফ করে দে ভাই, আসলে তোর সাথে এরকম করাটা আমার একদম উচিত হয়নি। আর তুমি আমারে মাফ করে দাও, আমি কখনো আর ওরে এইভাবে দুই চোখে দেখবো না।
তুমি আর মাফ করে দাও।
আচ্ছা ওকে, তোমার নিজের ভুলটা তুমি বুঝতে পারছো, এর জন্য ধন্যবাদ। নেক্সট টাইম যেন এই ধরনের কোনো ভুল তোমার দ্বারা আমি না দেখি, ঠিক আছে?
আচ্ছা আয় ভাই ঘরে আয়, মুরগির মাংস রান্না করা আছে, তোরে খেতে দেবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসো ভাইয়া।
আর তুমি আসো।